রাজকীয় ফুলদানি। আসুন প্রথমেই ডিজাইনটা দেখুন, কত সুন্দর প্রিমিয়াম ডিজাইন করা, পুরোটা ব্ল্যাক কালারের উপরে, এবং এটা কিন্তু পুরোটাই মেটাল, খুবই ভারী। তো আমাদের সবার বাসায় কিন্তু কম বেশি ফুল এবং ফলের টব আছে, গাছ আছে, সেগুলো দেখা যায় যে আমরা বেলকনিতে অথবা জানালায়, ঘরের এখানে সেখানে সেগুলোকে রাখি, যেটা দেখতে কিন্তু সেরকম আকর্ষণীয় লাগে না। কিন্তু এইটাতে যদি আপনারা টব এই তিন জায়গায় রাখেন, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা পুরোটা একটা বড় গাছের মতো দেখাবে এবং আরও অনেক আকর্ষণীয় এবং সুন্দর লাগবে। সবচেয়ে ভালো যেই জিনিসটা, এটা হচ্ছে এখানে আপনারা টবগুলো রেখে যে কোনো জায়গায় কিন্তু এটা রাখতে পারবেন। ঘরের আপনারা ড্রয়িং রুমে এটা সাজিয়ে রাখতে পারবেন, আপনার প্রয়োজন হলে আপনারা বেডরুম অথবা ঘরের যে কোনো জায়গায় কিন্তু এটা নিয়ে যেতে পারবেন এবং আপনার সেই জায়গাটাকে কিন্তু খুব ভালোভাবে ডেকোরেট করতে পারবেন। ড্রয়িং রুমে যদি এটা রাখেন, আপনার বাসায় যদি মেহমান আসে, প্রথমে এটা দেখেই কিন্তু বলবে যে ভাই এই জিনিসটা কি। দেখেন জিনিসটা প্রচণ্ড ভারী এবং এটার হাইটটা দেখেন, হাইটটা আপনারা আন্দাজ করতে পারছেন, এটা কিন্তু যথেষ্ট বড় একটি প্রোডাক্ট। হাতে গোনা মাত্র দশ পিস আছে আমাদের কাছে। দেখেন এখানে একটা টব রাখতে পারবেন, এখানে একটা রাখতে পারবেন, এখানে একটা রাখতে পারবেন, এবং এখানে টব রাখলে কিন্তু এটা বেঁকেও যাবে না, অনেক বেশি লোডও কিন্তু এটা খুব অনায়াসে নিতে পারবে, কারণ এটা কিন্তু পুরোটা আপনার মেটালের তৈরি। এইটা কিন্তু আপনার ফুলের গাছগুলোকে এবং সম্পূর্ণ বাসাকে আরও সুন্দর এবং আকর্ষণীয় করে তুলবে। এই প্রোডাক্টটা যেহেতু স্টকে আর মাত্র দশ পিস আছে আমাদের কাছে, তাই দ্রুত অর্ডার করে দিতে হবে, নাহলে কিন্তু পরে এটা আপনারা পাবেন না। অর্ডার করার জন্য আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।